কি গো, তুমি আমার জুতো ধুয়ে দাওনি?
ও একদম ভুলে গেছি গো, তুমি আজকের মতো অন্য জুতো পরে যাও।
হ্যাঁ, সে তো পরেই নেবো। একটা কাজ বললে করতে পারো না, সারাদিন বসে বসে ফোনটা ঘাঁটছো। টিফিনটা দেবে না সেটাও দেবে না?
এই নাও তোমার টিফিন।
কি দিয়েছো?
ঢ্যাঁড়সের তরকারি।
ওহ বাবা, রোজ রোজ ঢেঁড়সের তরকারি, আলুর তরকারি, কুমড়োর তরকারি, একটু ভালো কিছু তো বানাতে পারো। সারাদিন বসে বসে ফোন ঘাঁটছো।
হ্যাঁ ঠিকই বলেছো, সারাদিন শুধু মোবাইলই ঘাঁটি, আর তো কিছু করি না এই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি, সারাদিন তুমি কি করো বাড়িতে।
আচ্ছা শোনো,
আবার কি হলো?
বলছি অফিস থেকে আসার সময় ফোনটা একটু ঠিক করে আনবে?
আরে বাবা, আমি তো অফিস যাচ্ছি, সারাদিন বসে আছো বাড়িতে, তুমি যাও না ঠিক করিয়ে নেবে।
এক কাজ করো, অফিসে যাওয়ার সময় তুমি মোবাইলটা দিয়ে যাও, আর আসার সময় মোবাইলটা নিয়ে চলে আসবে।
উফ, কি হয়েছেটা কি ফোনে?
আরে ফোনের স্পিকারটা খারাপ হয়ে গেছে, কোনো সাউন্ডই আসছে না।
আরে বাবা, ছোট একটা কারণের জন্য আমাকে বলছো, সারাদিন ঘরে বসে আছো, শুয়ে আছো, যাও না নিজে গিয়ে একটু ঠিক করিয়ে নেবে।
আরে যদি আমার কাছে সময় থাকবে তাহলে তো আমি নিজেই গিয়ে ঠিক করে নিয়ে আসতাম, তাই না?
ঠিক আছে, সামনের সপ্তাহে ঠিক করিয়ে দেবো।
কিন্তু
অত কিন্তু কিন্তু কিছু না, বললাম তো সামনের সপ্তাহে ঠিক করিয়ে দেবো। কি গো, কোথায় গেলে? শুনতে পাচ্ছ না? ঘরের এমনি অবস্থা কেন? কি বাবা, কোথায় গেল? রেগে মেগে চলে গেল নাকি? ঘরের এরকম অবস্থা, কি যে হলো। একবার ওর বাড়িতে ফোন করে দেখি। হ্যাঁ মা, বলছি মিষ্টি কি ওখানে গেছে? না না, কোনো ঝগড়া টগড়া হয়নি, কি যে বলো না, না না, সব ঠিক আছে। আচ্ছা যায়নি? না না, সেরকম কোনো ব্যাপার নয়। ঠিক আছে ঠিক আছে, আমি তোমাকে জানাবো পরে। এমনি কোনো অসুবিধা কিছু হয়নি। হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, তোমরা ভালো আছো তো? ঠিক আছে, রাখি তাহলে। ওই বাড়িতেও যায়নি, এখানেও নেই, তাহলে গেল কোথায়? কিছু বুঝতে পারছি না। পাগল নাকি তুমি? কোথায় গেছিলে না বলে? উফ,
ফোন ঠিক করাতে।
তো বলে যাবে না? টেনশন হয় না? ঘরের কি অবস্থা করে রেখেছো?
তুমিই তো বলো আমি সারাদিন ঘরে বসে বসে কি করি।
হ্যাঁ, তো কি হয়েছে?
হ্যাঁ তো আজকে আর আমি ঘরের কিছু কাজ করিনি। তুমি ঘুম থেকে উঠার আগে আমি উঠে যাই, তুমি অফিসে কি পরে যাবে সেগুলো সমস্ত আয়রন করে রেডি করে রাখি, তারপরে তোমার জন্য ব্রেকফাস্ট বানাই, তারপরে তুমি অফিসে লাঞ্চ নিয়ে যাবে, সেই লাঞ্চটা পর্যন্ত আমি রেডি করে দিই। তারপরে তুমি যখন অফিসে চলে যাও তখন আমি ঝাড় দিই, ঘর মুছি, বাসন ধুই, কাপড় কাচি। শুধু কাপড় কাচা নয়, কাপড়গুলো কাচা হয়ে গেলে সেগুলো ছাদে মেলে দিয়ে আসি, সেগুলো শুকিয়ে গেলে আবার ইস্ত্রি করে আয়রন করে আলমারিতে গুছিয়ে রাখি। তারপরে রাতের রান্না করি, আর রান্না করতে করতেই তো তুমি চলে আসো, আর তারপরে তুমিও দেখো যে আমি কি কি কাজ করি। এটা বলাটা খুব সহজ যে সারাদিন বাড়িতে বসে বসে কি কি কাজ করো। আমি তোমাকে কথা শোনাচ্ছি না, আর এই কাজগুলো করতে আমার কোনো কষ্টও হয় না। আমি জানি এটা একটা বাড়ির বউয়ের দায়িত্ব। তুমি যে রোজ রোজ এই কথাগুলো শোনাও না, যে সারাদিন বাড়িতে বসে কি করো, সারাদিন তো শুয়ে থাকো, বসে থাকো, মোবাইল ঘাটো, এই কথাগুলো শুনতে না খুব খারাপ লাগে। কিছুদিন আগে তুমি একটা প্রেজেন্টেশনের জন্য দিন রাত এক করে খেটেছিলে, তোমার মনে আছে? তারপরে তুমি অফিসে সেটা জমা দাও, তুমি না খুব নামও পাও, কিন্তু ক্রেডিটটা, পুরো ক্রেডিটটাই কিন্তু তোমার অফিসের বস নিয়েছিল। সেদিন তোমার খুব খারাপ লেগেছিল, তাই তো?
হ্যাঁ, তা খারাপ লেগেছিল।
আমারও খারাপ লাগে যখন তুমি বলো আমি সারাদিন কি করি বাড়িতে, শুধু শুয়ে বসেই তো থাকি।
আমার ভুল হয়ে গেছে গো, আমি এখন নিজের ভুল বুঝতে পারছি, আমাকে ক্ষমা করে দিও। আমিও যেরকম অফিসে থেকে সারাদিন অফিসের কাজ করি, ঘরের সবটা কাজই তো তোমাকে করতে হয়। আর তোমার একদিনও ছুটি নেই। তো তুমি একদিন ছুটি নিলে আমার কি অবস্থা হবে সেটা আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আজকের পর থেকে আমিও তোমাকে অনেক কাজেই হেল্প করব।
ঠিক আছে, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য রাতের খাবার বানাই। যাও।
ঠিক আছে, চলো, আমিও তোমার হেল্প করে দিই।